অভিনন্দন মায়ের দোয়া ক্রিকেট টিম, অনেক তো বিনোদন দিছো, এবার ফ্লাইটটা ধরো, নাহলে দেখবা ফ্লাইটটাও মিস হয়ে গেছে, তখন আবার কাশেম কাকার মাইক ভাড়া করে কানতে হবে।
আমরা হয়তো দুদিন পরে হারবো, আগে হারলে কি ক্ষতি? অস্ত্র ছাড়া যুদ্ধ করে শান্ত সেনাপতি, হয়তো দুদিন পরে হারবো, আগে হারলে কি ক্ষতি? অস্ত্র ছাড়া যুদ্ধ করে শান্ত সেনাপতি, লিটন সৌম্য সরকার দলের জন্য দরকার, লিটন সৌম্য সরকার দলের জন্য দরকার। এদের ছাড়া হারা সম্ভব না রে, আমরা হারি না ভাই হারি না, কারো সাথেই হারি না, ইচ্ছা করে জিতি না, দরকার নাই রে, আমরা হারি না ভাই হারি না। বোলিং করলে মাঠ ছোট হয়, ব্যাটিং করলে বড় হয়, বড় বড় ছক্কা মারে সীমানাতে আউট হয়। বোলিং করলে মাঠ ছোট হয়, ব্যাটিং করলে বড় হয়, বড় বড় ছক্কা মারে সীমানাতে আউট হয়। এ দুঃখ কারে কই, কচু গাছে লাগাই মই, এ দুঃখ কারে কই, কচু গাছে লাগাই মই। সাকিব এখন চোখে দেখে না রে, আমরা হারি না ভাই হারি না, কারো সাথেই হারি না, ইচ্ছা করে জিতি না, দরকার নাই রে, আমরা হারি না ভাই হারি না।